Lesson Planner তোমাদের সকলকে আবার স্বাগত। দেখো কি দেখতে পাচ্ছ, কষে দেখি 24, ক্লাস 10 এর কষে দেখি 24 চ্যাপ্টারের নাম কি? পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত। আচ্ছা, পূরক কোণ, পূরক কোণ কাকে বলে? যখন দুটো কোণের যোগফল, ধরো একটা কোণ কোণ এটার মান ধরো থিটা, এটার মান ধরো আলফা, তাহলে এইখানে এই কোণটা আর এই কোণটা যদি যোগ করি তাহলে কি হচ্ছে, এই পুরো কোণটা হচ্ছে না, আর এই পুরো কোণটা কি 90 ডিগ্রি, তার মানে এখানে আলফা প্লাস থিটা কত হচ্ছে 90 ডিগ্রি হচ্ছে। তাহলে এইখানে দেখো দুটো কোণের যোগফল 90 ডিগ্রি, তাহলে যখন এরকম দুটো কোণের যোগফল 90 ডিগ্রি হবে তখন কি বলবো, ওই কোণ দুটো পরস্পর পূরক, মানে কি আলফা কোণের পূরক কোণ থিটা কোণ আর থিটা কোণের পূরক কোণ আলফা কোণ, ঠিক আছে? কোনো একটা সিঙ্গেল কোণ কোনোদিন পূরক কোণ হতে পারে না। তাহলে বোঝা গেছে দুটো কোণ দরকার পূরক কোণের জন্য। তাহলে এইবার আমরা চলে আসি আমাদের মেন টপিকে। দেখো এই একটা সমকোণী ত্রিভুজ, ত্রিকোণমিতিতে আমি বারে বারে বলেছি আমাদের একটা জিনিসই পড়ার বিষয় আছে, সেটা কি সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের দেখো এই কোণটা যদি থিটা হয়, এই কোণটা সবসময় 90 ডিগ্রি, এইটাকে আমরা অতিভুজ বলি। আচ্ছা, এইবার এই কোণটা যদি থিটা হয় তাহলে এই কোণটা কি হবে, অবশ্যই 90 মাইনাস থিটা। তাহলে এই দুটো কোণের যোগফল কত হচ্ছে দেখো 90 মাইনাস থিটা প্লাস থিটা কত 90 ডিগ্রি। তাহলে এই কোণ দুটো আমাদের কি পূরক কোণ, তাই তো? তাহলে আমরা এই কষে দেখি 24-এ কোথায় কোথায় কষে দেখি 24-এ কি দেখবো, যে পূরক কোণ সম্পর্কেই দেখবো, যেখানে যে কোনো অঙ্কে যে কোণ দুটো দেওয়া থাকবে সেই কোণ দুটোর যোগফল যদি 90 ডিগ্রি হয় তখনই আমরা বুঝে যাব যে আমরা কষে দেখি 24-এ ঢুকে গেছি। আর এই 24-এ যে সমস্ত সূত্রগুলো আমরা দেখেছি মেন ভিডিওতে সেইগুলো এখানে অ্যাপ্লাই করতে হবে। তাহলে আশা করি 24-এর সম্পর্কে ছোট্ট কিছু কথা তোমরা বুঝতে পেরেছো। পরের ভিডিওতে বা পরের একটা রিলসে আমি এই 24-এর যে সমস্ত সূত্র আছে সেইগুলো নিয়ে আরো ডিটেলসে তোমাদের সামনে বলবো।